এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আঠাশে এপ্রিল, আজকে আমাদের পাটিপত্র হবে বিয়ের, আর আমার বাড়ির লোক আজকে ছেলের বাড়ি যাবে। তো আমি সকালবেলা স্নান করে নিয়ে এবার পাটিপত্র কী লেখা হবে সেটা আমি লিখে দেবো, আর কী নিয়মকানুন হয় সেগুলো তোমাদেরকে বলে দেবো। আর আমি তো ওদের বাড়ি আজকে যেতে পারবো না, তো আমার বাড়ির লোক যাবে, তো ওখানে আমার বঞ্জি ফঞ্জিরা যাবে, তারা যাবে। তোমাদেরকে ভিডিও যতটা পারবো ওখানে যারা করে দিতে পারবে তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থেকো পুরো ভিডিওটা, আর কী কী নিয়মকানুন হয় সেগুলো তোমাদেরকে দেখাবো। আর ওখানে তো আমার বাড়ির লোক যাচ্ছে। একদম সকালবেলা স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ আমাকে আমি আমিই লিখে দেবো পাটিপত্রতে কী লেখা হয় না হয়। আমার একটা বন্ধু ও পাঠিয়েছে, ওর বিয়েতে যেটা লেখা হয়েছিল আমি সেটা দেখেই লিখবো। তো কীভাবে লিখতে হয়, একটা সাদা কাগজে লাল পেন দিয়ে লিখতে হয়, মানে কী কী করতে হয় আর কী দিতে হয় সেগুলো সব তোমাদের সাথে দেখাবো। আর আমাদের বাড়ি থেকে যাবে আমার বাবা মা, আমার দুই মামা মামি, আমার পিসি, আমার একটা জেঠুর মেয়ে, অনেকেই যাবে, আমার ছোটো ছোটো বোনঝিরা যাবে, মামার ছেলে যাবে, অনেকেই যাবে। আর নিয়মটা তোমাদের সাথে বলে দিই, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি সাদা কাগজে লাল পেন দিয়ে লিখতে হয়। তো আর হচ্ছে তার মধ্যে ধান দুব্য দিতে হয়, আর হলুদ, কাঁচা হলুদ নিয়ে আর সিঁদুর নিয়ে তাতে একটু তেল দিয়ে, সর্ষে তেল দিয়ে সেটাতে একটা রুপোর কয়েনে সেটাকে পাঁচটা মানে ছাপ দিতে হয়, সেটাকে শুভ বলে ধরা হয়। আর তার মধ্যে ধান দুব্য দিয়ে ওটাকে প্রায় এক বছর রেখে দিতে হয়, মানে বিয়ের পর, মানে বিয়ের এক বছর, মানে বিয়ে হয়ে যাওয়ার দিন থেকে এক বছরের পর অবধি পুরো, মানে তারও বেশিও রাখতে পারো, বাট রেখে দেওয়াটা শুভ এক বছর। তো আর আর রেড পেন দিয়ে অবশ্যই লিখতে হবে। তো একটাতে ওর বাবা সাইন করবে, একটাতে আমার বাবা সাইন করবে। তো এইটাই হচ্ছে পাটিপত্র। একটা নর্মাল একটা সাদা কাগজে লিখতে হয়। তো শুরুতে শ্রী শ্রী প্রজাপতি নম, এই শুভভাবে যাতে সম্পূর্ণ হয় এইভাবেই লিখতে হয়। একটা নর্মাল দুই পক্ষের একটা চুক্তিপত্র যেটা হয়। আর এই এই ধান দুব্য পান সুপারি এইসব দিয়ে টুকটাক দিয়ে একটু উলু শাক বাজিয়ে প্রদীপ দিয়ে একটুখানি করতে হয়। তো তোমাদেরকে ওখানে এই নিয়মটা অ্যাকচুয়ালি ওখানে হবে, তো আমি তোমাদেরকে বলে দিলাম তাও। আর ওখানে গিয়ে যতটা পারবো দেখাবো, তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। এই আমি যে লিখতে বসেছি, তো কী লেখা হচ্ছে রেড পেন আর দিয়ে লিখছি, তো কী লেখা হচ্ছে তোমাদেরকে দেখাবো। নর্মাল একটা লেখা হবে, সেটা লিখে তোমাদেরকে দেখাচ্ছি।
এই পাটিপত্র আমাদের বাড়িতে পরম্পরা অনুযায়ী হয়ে আসছে, মানে আমার দিদিদের হয়েছে, এবার আমার, মানে একদম ঠাকুমার আমল থেকে এটা হয়ে আসছে। অনেকের বাড়িতেই এই নিয়ম আছে, যাদের আছে তারা জানো, আর যাদের নেই হয়তো তারা জানো না। যারা জানো না তারা দেখে নিও পুরো ভিডিওটা। এই ভিডিওটাতে পাটিপত্র কীভাবে করতে হয়, কী কী নিয়ম আমি সবই দেখিয়েছি। দুটো পেজে লিখেছি, কারণ একটাতে আমার বাবা সাইন করবে আর একটাতে ওর বাবা সাইন করবে। আর নিচেই পাত্রীপক্ষ আর পাত্রপক্ষতে ওর বাড়ির লোক সাইন করবে আর আমার বাড়ির লোক সাইন করবে। তো সন্ধে তখন প্রায় সাড়ে ছটা, সবাই রেডি হয়ে চলে এসেছে। ওই হলুদ পাঞ্জাবিতে আমার ছোটো মামা, আর এটা হচ্ছে তন্ময়দা, মানে পটলের বাবা। তন্ময়দা সেদিনকে যায়নি, আর ওই সামনে যাচ্ছে আর শাড়ি পরে ওটা আমার পিসি, আর তার সামনে আছে ছোটো মামা। আর ওই বাচ্চাগুলো যাদের দেখতে পাচ্ছেন তাদের তো চেনেনি, ওটা আমার পটল, ঋদ্ধিমা আর ঘন্টে। পিঙ্ক পাঞ্জাবিতে আছে বড় মামা, আর এদিকে হলুদ পাঞ্জাবিতে আছে প্রণব মামা, ওটাও আমার আর একটা মামা। আর এই সবুজ শাড়িতে তাকে দেখতে পাচ্ছেন সেটা হলো আমার মেজো জেঠুর মেজো মেয়ে। আর এই আমার কাঁধে ব্যাগ নিয়ে নীল শাড়িতে আমার মা। দিনটা ছিল আঠাশে এপ্রিল, আর সেদিনকে পড়েছিল অসম্ভব গরম, আর তাই জন্য গাড়ি ঠিক করা হয়েছিল যাতে সবাই একসঙ্গে যেতে পারে। আমাদের বাড়ির থেকে ওদের বাড়ির দূরত্ব মাত্র দশ মিনিট, তাই তাড়াতাড়ি পৌঁছে গেছিলো ওদের বাড়িতে। ওই যে সামনে যাচ্ছে মিষ্টি নিয়ে, ওইটা আমার বাবা। তো আমার বোনঝি তো ওই সব ভিডিও করে দিয়েছিল, আমি আমার ফোনটা ওর কাছে দিয়েছিলাম, ওই সুন্দর করে ভিডিও করেছিল।
বাড়ি থেকে যে গাড়িটা ঠিক করা হয়েছিল সবাই সেটাতেই গেছিলো, আর প্রণব মামা ছোটো মামা গেছিলো বাইকে। তো ওরা তো আমাদের বাড়িতে দশই মার্চ এসেছিলো, সেদিন জাস্ট সবাই মিলে মানে কথা বলতে এসেছিলো আর আমাকে দেখতে এসেছিলো। আর আজকে কিন্তু ওদের বাড়িতে হবে পাটিপত্রের অনুষ্ঠান, আর ওর বাড়িতেও মানে ওর বাড়িঘর দেখবে বলেও আমার বাড়ির থেকে সবাই গেছিলো, কারণ ওর বাড়িতেও কোনোদিনও যাওয়া হয়নি, এই প্রথমবার যাওয়া হয়েছে। আর আমার সাথে আমার মা বাবার সাথে আমার ফ্যামিলির সবাইও গেছিলো, আমার দিদিরা, আমার মামি মামারা সবাই গেছিলো ওর বাড়িঘর দেখবে বলে, ওর মানে বাড়িতেই পাটিপত্রটা মেন হবে। তো এপ্রিল মাসেই পাটিপত্রের অনুষ্ঠানটা এই গরমের মধ্যেই ঠিক করা হয়েছিল, কারণ বেশি দিন তো তখন আর বাকি নেই, আর তার মধ্যে আমরা পাটিপত্র না হলে কেনাকাটাও শুরু করতে পারবো না যতদিন না পাটিপত্র হবে। তো সেই কারণেই এই গরমের মধ্যেই করা হয়েছিল পাটিপত্রের অনুষ্ঠান। তো আমার বাড়ির লোক তখন সবই ওদের বাড়িতে গিয়ে পৌঁছেছিল।
এনাদের সাথে একটু আপনাদের পরিচয় করিয়ে দিই। এই যে আমার বাবাকে যে প্রণাম করছিল সে হলো সানিরই, মানে আমার উডবিরই মেজো মামার বড় ছেলের বউ। যেদিনকে দশই মার্চ আমাদের বাড়িতে গেছিলো ওদের ফ্যামিলির সবাই, সেদিনকে ওরা যেতে পারেনি, তো সেদিনকে তো তাই পরিচয় করাতে পারিনি, তাই আজকে এই ভিডিওতে আপনাদের সাথে ওদের সবার পরিচয় করিয়ে দেব। এই ভিডিওতে যাদের দেখছেন আপনারা তাদের অনেক কাউকে চেনেন। এই আমার ছোটো মামা, বড় মামা বসে আছে, আর পিছনেও আমার শ্বশুর শাশুড়ি দাঁড়িয়ে আছে। আর এই নীল শাড়িতে যিনি হলো, এটা হলো সানিরই পিস্তত দিদি, বড় পিসির মেয়ে। ইনি আমাদের বাড়িতে দশই মার্চ যাননি, তাই পরিচয় করাতে পারিনি। একদম শেষে যিনি বসে আছেন উনি আমার পিসি, তার পাশে বসে আছে বড় মামি, আর তার পাশে হচ্ছে আমার মেজদি, মানে মেজো জেঠুর মেয়ে। আর এই আমার ছোট্ট পটল। আসলে সেদিনকে এত গরম পড়েছিল আঠাশে এপ্রিল, তাই জন্য প্রথমেই ঢুকে আগে সবাইকে কোল্ড ড্রিঙ্কস দেওয়া হচ্ছিল। এখানে বসে আছেন আমার শ্বশুর আর ওর পিসতুতো জামাইবাবু। এখানে মোটামুটি সবাই আমার উডবিকে চেনে, শুধু শুধু চেনে না আমার মেজদি। তো ওকে তারপরে ডাকা হলো পরিচয় করার জন্য, তো ও তো খুবই লজ্জা পাচ্ছিল।
শুধু একটা শাড়ি দেখেছো, এখনো আরো শাড়ি দেখোনি।
এসে গেছে।
ঠিক আছে, আমি জানি, আমি জানি মিছিল। আরে বিশাল, আমি আমি দেখে এসেছি। তুমি বসো আগে, বসো। এসিতে এলাম না, ঠান্ডা দেয়।
ব্যাপার হয়ে গেছিল, ব্যাপার হয়ে গেছিল।
বসো বসো।
হ্যাঁ, গাড়িতে হ্যাঁ,
হ্যাঁ, ছিল তো, এবার সেটা এবার বাইরে বেরোলেই হয়ে গেল।
হ্যাঁ, বাইরে বেরোলে পরে প্রচন্ড গরম লাগে।
কি মিছিল বেরিয়েছে, পুরো রাস্তা আটকে রেখেছে।
ভোট আসছে না, এখন তো হবে, কিছু করার নেই।
এদিক এদিক মালারা, হ্যাঁ হ্যাঁ,
ভালো আছেন তো?
পুলিশ এদিক ওদিক ঢুকিয়ে দিল, কিছুই চিনি না রাস্তা, ঘুরে বেড়াচ্ছি।
হ্যাঁ, ওইটাই হয়, যে কোনো যে কোনো দিক দিয়ে ঢুকিয়ে দিল। এবার ভিতরে রাস্তা না চিনতে পারলে খুব মুশকিলে পড়ে যেতে হয়।
হ্যাঁ, এবার গুগল আছে, ওই গুগল দেখে দেখে
ওই নেভিগেশন দেখে দেখে বেরোতে হয়।
লাস্টে গিয়ে একজনকে জিজ্ঞেস করলাম যে মেন রোডটা কোন দিকে হবে, সে দেখালো।
কি হয়েছে বল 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 কি?
তারপর
যারা দুজন দাঁড়িয়ে আছে আমার শ্বশুর শাশুড়ি, আর ওই পিছনে দুটো বাচ্চা হলো, একটা ওর দিদির ছেলে আর একটা মনিকার ছেলে, মানে ওর মেজো মামার বড় ছেলের ছেলে। আর ওই ওনারা দুজন তো ওর জ্যাঠতো দাদা আর বৌমনি, তারা তো আমাদের বাড়িতে এসেছিল, আপনারা তখন দেখেছেন। আর ওর মেজো মামা মেজো মামিও ছিল, কিন্তু ওর মেজো মামি পুরো রান্নার দায়িত্বে ছিল, তাই জন্য ওর মেজো মামি একদমই সামনে তখন আসতে পারেনি। আর ওর মেজো মামাও বাইরে বাইরে ছিল, তাই জন্য ওনাদের কাউকেই আমি দেখাতে পাচ্ছি না। আর ওর দিদি জামাইবাবুকে তো আপনারা দেখেইছেন, এই বেগুনি শার্টে ওর জামাইবাবু আর অরেঞ্জ শাড়িতে ওর দিদি। তো আমাদের বাড়ির লোক তো অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেছিলো এবং পাটিপত্র করার জন্য ওয়েট করছিল যখন ও জ্যাঠতো দাদার বৌমনি আসবে। তো তারপরে কথা বলতে বলতেই ও জ্যাঠতো দাদা বৌমনিও এসে পৌঁছে গেছে এবং পাটিপত্র এবার শুরু হবে এবং সব পরিবার মিলে আলোচনা করা হচ্ছিল। এবং আমাদের আশীর্বাদের দিন আমরা আলাদা করে কোনো ফিক্সড করিনি, সবাই বলছিল যে আশীর্বাদটা যদি আলাদা করে করা যায়, তো আমরা বলেছিলাম যে না, আমরা আশীর্বাদ আলাদা করে করব না, আমরা দুজনের আশীর্বাদ আমাদের যখন বিয়ে হবে আমরা বিয়ের দিনই সেদিনকেই করব। পরিচয় পর্ব শেষ করার পর এবার শুরু হবে পাটিপত্র, কারণ ওদের বাড়ির লোক সবাই চলে এসেছিল আর আমাদের তো সবাই উপস্থিত ছিল সেখানে। তো এবার শুরু হবে পাটিপত্রের কিছু নিয়ম, যেগুলো আসল মেন সেগুলো করবে। তো সেটা মানে পাটিপত্রটা আসলে ঠাকুরের সিংহাসনের সামনে রেখে সব কিছু করতে হয়, তাই ওদের এই চেয়ারগুলো সব ওদের আর একটা ঘর আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছিলো, কারণ সেখানে ঠাকুরের সিংহাসন আছে আর এই পাটিপত্রটা ঠাকুরের সিংহাসনের সামনে হবে। তো সবাই সেই যে ঘরে সিংহাসন আছে সেই ঘরেই যাচ্ছিল। আর এই পিঙ্ক শাড়িতে সামান্য একটু যাকে দেখালাম সেই হলো ওর মেজো মামি, যে সম্পূর্ণ রান্নার দায়িত্বে ছিল এবং তার রান্না ভীষণ ভালো। যে ঘরে ওনারা মানে আমার বাড়ির লোক সবাই বসেছিল সেই ঘরটা তো আমার ছিল, আর এই যে ঘরে সিংহাসন আছে সেটা আমার শাশুড়ি শ্বশুরের ঘর, তো সেই ঘরেই সিংহাসনটা আছে, তো সবাই সেখানেই যাবে এবং সেই অনুযায়ী সব প্রস্তুত করা হচ্ছিল। আর তো এটা ওই ডাইনিং স্পেসে সবাই বসেছিল এবং ওই জানলার উপরে যে বসেছিল তিনি হচ্ছে ওর মেজো মামা, আর এই সামনে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছে ওর আর একটা পিস্তত জামাইবাবু। সেদিনকে কিন্তু ঋদ্ধিমা ছিল বলেই এত ভিডিও তুলে ধরা সম্ভব হয়েছে, কারণ ওই সম্পূর্ণ ভিডিওর দায়িত্বে ছিল। আর পটল, ঋদ্ধিমা, ঘন্টে আর ওই মনিকার ছেলে সবাই মিলে আর ও দিদির ছেলে সবাই কিন্তু সেদিনকে খুবই আনন্দ করছিল। আর এদিকে আমার উঠবি সব বাচ্চাদের জন্য আবার একটা করে স্লাইস মাজা এগুলোরও সব ব্যবস্থা রেখেছিল, কারণ সবাই খেতে ভালোবাসে বাচ্চারা, তাই ও সবাইকে একটা একটা করে বের করে দিচ্ছিল। আর বড়দের জন্য তো নানা রকম কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থাই ছিল এই গরমে। তো চলুন এবার যাই পাটিপত্রের দিকে।
এসো বলছি।
ভাই আমার
হ্যাঁ, ওইটাও হবে।
আমি ভিডিও খা, এই এইরকম ভিডিওটা ধরতো, এরকম একটু উঁচু করে। হ্যাঁ হ্যাঁ করছি। এই দুটো ঘোরাবে এইদিকে, হুম এরকম থাকবে।
সুইস ব্যাংকের অ্যাকাউন্টে দুপক্ষের দুপক্ষের সম্মতিক্রমে পনেরোই ডিসেম্বর বিয়ে ঠিক হয়েছে।
নে, নে, ধর, ধর।
হ্যাঁ, ওটা বন্ধুত্ব আমার উপরে সই আছে দেখে আপনি কিছু দেখবেন না, ওর সই।
আমি খাবো, দাঁড়া, তুই আমারটা ছিঁড়ে দে।
ব্যাস, এবার পাঁচও পাচ্ছে, প্রোটেকশন হয়ে গেল না।
এই পাত্রীপক্ষ
আর বন্ধু আমার তলায় সাইন করে দেন, পেছনে আছে।
না তুই ওখানটা দাঁড়িয়ে একটু ভিডিওটা করে আয় তো, ওই জায়গাটা দাঁড়িয়ে করে আয় না।
আমি খুলতে পারছি না।
আরে আমি খুলে দিই দিদিটা।
এটা হয়ে গেছে, এইটা কাজ কমপ্লিট। এইটাই এইটা এখানে সানি বাবা বাবা কোথায় বলবো? এই এই
এই হলুদ জামায় যাকে দেখতে পাচ্ছেন ওই হলো ঋদ্ধিমা, ওরই পুরো দায়িত্ব ছিল আমার পাটিপত্রের পুরো ভিডিও। তো আপনারা তো দেখতেই পেলেন দুটো কাগজে আমার বাবা আর ওর বাবা দুটোতে সাইন করলো, সই পর্ব তো সব মিটলো, আর ওর বাড়ির লোক আমার বাড়ির লোক সবাই সাইন করলো। করে এবার ওই দুটো কাগজে এর মধ্যে একটুখানি সিঁদুর আর হলুদ দিয়ে পাঁচটা ফোঁটা দিতে হবে। আর যেটাতে আমার বাবা সাইন করেছে সেটাতে ওর বাড়ির লোককে দিয়ে দেওয়া হবে, ওর বাড়ির লোক ওটা রেখে দেবে। আর ওর বাবা যেটা সাইন করেছে সেটা আমার বাড়িতে নিয়ে আসা হবে এবং আমার বাড়িতে ওটা এক বছর রেখে দেওয়া হবে। আর কাগজগুলোতে হলুদ আর সিঁদুর দেওয়ার সাথে সাথে একটু ধান দুব্বও দিয়ে রাখতে হবে। আর ওদের বাড়িতে নিয়ম আছে জল ভরা ঘট রাখতে হয়, তাই জন্য সামনে একটা ঘটে জল ভরে সেটা রাখা হয়েছিল, আর পান সুপুরিও রাখা হয়েছিল। এগুলো যা মানে যেহেতু শুভ তাই জন্য এর মধ্যে সামনে সাজিয়ে রাখা হয়েছিল। আর এটা কলা পাতার মধ্যে করে রাখা হয়েছিল। আর ওই যে দেখুন একটা রুপোর কয়েন, এই রুপোর কয়েনটা দিয়ে এটা ছাপ দেওয়া হচ্ছিল।
রূপোর কয়েন দিয়ে ছাপ দিতে হয়, তো সেটা শুভ বলে ধরা হয় সেই জন্য। আসলে এই পাটিপত্রের নিয়মটা তো আমাদের বাড়িরই, তাই ওদের বাড়ির সবাই এত কিছু জানে না, তাই জন্যই আমার মা ওর দিদিকে এরমভাবে সুন্দর করে সব বলে দিচ্ছিলো গুছিয়ে, আর ওর দিদি সব করছিল। আমার মেজদিকে নিয়ে যাওয়া হয়েছিল এই কারণে, কারণ মেজদি সব নিয়মকানুন খুব ভালো করে জানে। অ্যাকচুয়ালি আমার মেজোমা যে আছে সেই সব জানে, কিন্তু মেজোমা এখন খুব অসুস্থ, সেই জন্য আমরা মেজোমাকে নিতে পারিনি, তাই আমরা মেজদিকে নিয়েছি, কারণ আমাদের বাড়ির নিয়ম সব মেজদিই ভালো করে জানে, আর আমিও কিছুটা জানি, সেরকম অনুযায়ী মাকে আমি সব কিছু বলেও দিয়েছিলাম।
এইটা আমার হাতে দাও, নাহলে উড়ে যাবে। আমার হাতে দাও।
সব ওয়েদার মানিয়ে নিতে হবে। এটা খুব সুন্দর ওয়েদার, এর মতন ওয়েদার হয় না, এটা মাথায় রাখতে হবে।
আজকে কত বিয়ে আজকে ডেটে, আমার বন্ধুরা বিয়ে, আমার
এর মতন মাথায় রাখতে হবে, এর মতন
তাই তো,
নেমন্তন্ন, বউ ভাতে যাবো।
ওয়েদার হয় না, এ কষ্ট পাবে।
এই যে ওই আমার ছোট শালার বউ তো চলে গেছে, এতে নিমন্ত্রণ চলে গেছে, ছোট শালার বিয়ে চলে যাবে গড়িয়াতে।
ও।
আমরা দুজন আস্তে আস্তে তো দেখলাম কোনো বিয়ে বাড়ি ফাঁকা নেই।
হুম,
আর ইন্দ্রাণী বলছে যে এই গরমে লোকে বিয়ে করছে, আমি আমরা কি বিয়ে করেছি? বাইশে এপ্রিল আমার বিয়ে ছিল। হ্যাঁ, বাইশে এপ্রিল আমার বিয়ে ছিল।
বৌদি গেল কোথায় এখান থেকে?
আমার বিয়ে, আমার বিয়ের দিন দুপুরবেলা ওপরে খেতে গিয়ে বাথরুমে অজ্ঞান হয়ে পড়ে গেছে।
কোথায় ঘুরছো তুমি? আমাকে বসো একটু।
ওই যে জানলার উপরে বসে আছে আমার পটল আর ঋদ্ধিমা, আর এই আমার মেজদি, আর এই আমার বাবা, আর এটা বড় মামি, আর এটা ওর দিদির বর, আর এই পিঙ্ক শাড়িতে আছে ওর পিস্তত আর একটা দিদি, আর একদম সামনে যিনি দাঁড়িয়েছিল উনি হলো ওনার ওর পিস্তত জামাইবাবু, আর পিছনে হলুদ জামা পরে সে তো ওর জ্যাঠতো দাদা। আপনারা তো আগের ভিডিওতে দেখেছিলেন যখন ওনারা আমাদের বাড়িতে সবাই এসেছিল। আমি যখন আমার বিয়ের ডেটটা আনতে গেছিলাম তো আমি তখন একাই গেছিলাম আনতে, এবং বিয়ের ডেটের গল্পটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করছি। আর যখন আমি ফিরছিলাম তখন আমি আমার উডবির সাথেই ফিরছিলাম, এবং আমরা ফেরার সময় বিয়ের ডেট নিয়ে কালীঘাট মন্দিরে গেছিলাম পুজো দিতে, কারণ যেখান থেকে বিয়ের ডেটটা নিতে নিয়েছিলাম মানে সেটা একদম কালীঘাট মন্দিরের পাশে খুব কাছে। তো আমরা বিয়ের ডেটটা নিয়ে কালীঘাট মন্দিরে পুজো দিয়ে তারপরে বাড়ি ফিরেছিলাম। আসলে আমি আর আমার উডবি দুজনেই খুব মা কালীকে মানি, এবং আমি তো মা কালীর ভক্ত এবং আমার উডবি খুব শিবের ভক্ত। আমি আমার ডেটটা নিতে গেছিলাম তখন দু হাজার তেইশ সালের নভেম্বর মাসে, আর আমার বিয়ের ডেটটা তো নিয়েছি আমি দু হাজার চব্বিশের ডিসেম্বরে, তো মোটামুটি এক বছরের বেশিই ছিল। তো তখন ওকে বলেছিলাম যেহেতু এতটা আগে ডেটটা ফিক্সড করা হচ্ছে, যেন ভালোই ভালোই একটা শুভ কাজ খুব ভালোভাবে সম্পূর্ণ হয়, তো তাই জন্য আগে আমরা কালী মন্দিরে গিয়ে একটা পুজো দিয়ে আসি। এবং আমরা আমাদের বাড়ির সামনে একটা সিদ্ধেশ্বরী মন্দিরও আছে, সেটাও খুব জাগ্রত, আমরা সেখানেও সব পুজো দিয়েছিলাম।
আমায় দে, আমায় দে, না আমায় দে, শার্টটা আমায় দে, শার্টটা আমায় দে, শার্টটা আমায় দে।
দাও শার্টটা দে মা।
এবার কোনটা জানো তোমার বাবার নাম? এটা
আচ্ছা, এইটা হচ্ছে
আমার এই বিয়ের ডেট ফিক্স করার গল্পটা তোমাদেরকে বলি। তো আমরা তো মোটামুটি ঠিক করছিলাম যে দু হাজার চব্বিশের শেষের দিকে আমরা ঠিক করব, মানে অগ্রহায়ণ মাসে নভেম্বর ডিসেম্বরে। তো বিয়ের ডেট কোথা থেকে নেব, কারণ পঞ্জিকা তো অনেক দেরিতে বেরোয়, তো সবাই এত আগে ডেট কী করে ফিক্সড করে। তো মোটামুটি আমাদের যদি দু হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বরের ডেট নিতে হয় তাহলে আমাদের সেই পঞ্জিকা বেরোবে দু হাজার চব্বিশেরই ফেব্রুয়ারি মাসে সরস্বতী পুজোর পর। তো অতদিন তো ওয়েট করা সম্ভব না, কারণ ভিলা ফিলা পেতে খুবই সমস্যা হয়। তাই জন্য আমরা তাড়াতাড়ি খুঁজছিলাম যাতে ভিলাটা বুক করতে পারি। তো আমাদের যে ব্রাহ্মণ আছে, কুলো ব্রাহ্মণ, মানে আমাদের দিদিদেরও বিয়ে দিয়েছিল, আমাদের বাড়ির সব কাজ করে, তো সেই ব্রাহ্মণ কাকু আমাদের একটা জায়গার খোঁজ দিয়েছিল। সেই জায়গা থেকে আমি আমার বিয়ের ডেট এনেছিলাম। তো সেই জায়গাটা একদম খুব কাছেই, কালীঘাট মন্দিরের একদম কাছে। তো তোমরা যদি কেউ চাও আমাকে বলতে পারো, আমি তোমাদেরকে সেই জায়গার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। তো ওরা হচ্ছে আগের থেকে ছাপিয়ে রাখে, তো পুজোর পর পর ওদের সাথে মোটামুটি যোগাযোগ করলে ওরা পরের বছরের অগ্রহায়ণ মাস, মাঘ মাস এগুলোর সব বিয়ের ডেট ওরা দিয়ে দেয়। এবং বিয়ে কেন, অন্নপ্রাশন, আরও অনেক কিছু ডেট চাইলে ওনারা দিয়ে দেয়। তার জন্য ওনারা সামান্য কিছু চার্জ করে, তো সেটা দিয়ে দিলেই ওনারা ডেট দিয়ে দেবেন। তো আমিও আমার বিয়ের ডেটটা এইভাবেই নিয়েছিলাম। তো আমাদের বিয়ের ডেটটা তো মোটামুটি আমরা এক বছর আগেই ফিক্সড করে রেখেছিলাম এবং সবার পারমিশন নিয়ে, মানে সবার সুবিধা মতো কার কীরকম সুবিধা হয় সেই অনুযায়ী ডেট ঠিক করা হয়েছিল। এবং দুই বাড়ির সাথে আলোচনা করে দুজনের মানে দুই বাড়ির মতামত নিয়েই ডেটটা আমরা ফিক্সড করে রেখেছিলাম। শুধু সেদিনকে আমরা পাটিপত্রের মাধ্যমে সবাইকে জানালাম যেন সবার সম্মতিক্রমে এই ডেটটা সব ঠিক করা হলো।
ওরা আমায় পাঠিয়ে দিয়েছে। তো তোরা ঠিক করবি মান সম্মান ব্যাপারটা তো।
আমি প্রদ্যুৎ আর মন্টু পনেরো তারিখ সন্ধ্যাবেলা বরযাত্রী আসবে,
নিশ্চয়ই।
ঠিক আছে? এবার তুই সামলে নিবি।
তাহলে প্রণামীর ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ব্যাস
আসল জিনিস করে ফেলেছে, আবার কি
হ্যাঁ, আবার কি আসল জিনিস তো হয়ে গেছে, আবার
হ্যাঁ, এটা কিন্তু আমি এটা কিন্তু আমি এটা কিন্তু আমি অ্যাপ্রিসিয়েট করি যে এই বয়সের মধ্যে একটা বাড়ি বেরিয়েছে।
আসল জিনিস করে ফেলেছে। এই বয়সে এটা করেছে।
এই বয়সে তারপর এখনকার বাজারে একটা মাথার উপর ছাদ বানানো যে করে সেই।
হ্যাঁ, এটা যথেষ্ট। তাই তো, যথেষ্ট কৃতিত্বের ব্যাপার। এখন আর পাইনি, ও পারতো না,
তো পাটিপত্র তো ভালোভাবে হলো, আপনারা দেখলেন যে পাটিপত্র খুব সুন্দরভাবে হয়েছে। তো এরপরে হচ্ছে ছিল খাওয়া দাওয়ার পালা। তো আপনারা তো বুঝতেই পারছেন যে আমার বিয়ের ডেট কবে ফিক্সড হয়েছে। তো আমার বিয়ের ডেট ফিক্সড হয়েছে পনেরোই ডিসেম্বর আর রিসেপশন সতেরোই ডিসেম্বর। পাটিপত্রে যে দুটো কাগজ আপনারা দেখলেন, যেটাতে ওর বাবা সাইন করেছে সেটা থাকবে আমাদের কাছে, আর আমার বাবা যেটা সাইন করেছে সেটা থাকবে ওদের কাছে। আর এটা হচ্ছে ঠাকুরের সিংহাসনে রেখে দিতে হয়। যেটা আমার বাবা সাইন করে দিয়েছে সেটা থাকবে ওদের সিংহাসনে, আর যেটাতে ওর বাবা সাইন করেছে সেটা থাকবে আমাদের বাড়িতে নিয়ে এসে আমাদের সিংহাসনে। তো এটাই নিয়ম, এটাই পাটিপত্র, আর কিছুই না। তো দেখলেন কিভাবে হলুদ সিঁদুর দিয়ে ফোঁটা দিয়ে কিভাবে করা হলো, এটাই জাস্ট একটা নর্মাল নিয়ম আগেকার দিনের ছিল, তাই সেটাই আমার আমার মানে আমার বিয়েতেও সেই নিয়ম করা হলো। এটাকে একটা কথায় বলা যেতে পারে যে রেজিস্ট্রির মতো।
আর মেন যে রেজিস্ট্রি সেটা আমি ঠিক করেছি বিয়ের পরেই করব। তো এরপরে শুরু হবে অনেক কেনাকাটা, সেই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর খাবারে করেছিল লুচি, আলুর দম, ছোলার ডাল, বেগুন ভাজা, চার রকমের মিষ্টি আর থামস আপ, কোল্ড ড্রিঙ্কস তো ছিল। চা কফি গরমে আর কেউ খায়নি। তো ভালোভাবে খাওয়া দাওয়া করে তারপরে সবাই বাড়ি চলে এসেছিলো। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে আবার পরের ব্লগে। আজকের মতো এখানেই টাটা।
আর লাস্টে আপনাদের জন্য রইল কিছু ছবি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।